And they work pretty well. Now, they do Android O S seven,
Good morning বাইডি বন্ডিরা, welcome back Bagerhater baghini vlog. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি এখনই সকলে ভালো আছো। এতদিন তো একটা বিভীষিকাময় দিন গেছে আমাগো সকলের। আমি তোমাগো দিদি এতদিন কারাবা কারাগারে বন্দি ছিলাম সাত দিন, কারাবন্দি ঘর আর কি, কারাগারের মতোই ঠিক। এখন একটু কোনো রকমের স্বস্তির নিঃশ্বাস ফেলায় ভালো আছি। আর যা যে মা সন্তান হারা হয়েছে এই বিভীষিকাময়ের দিনগুলোর মধ্যে দিয়ে, সেই মার প্রতি রইল সকল মা মায়ের প্রতি আমার অন্তরের অন্তরস্থলেতে সমবেদনা জানাচ্ছি। যদিও এটা সমবেদনা জানানোর কোনো ভাষা নেই, কারণ সমবেদনা কোনো কিছু সমবেদনা জানানো বা কোনো কিছু কওয়া বলা করার সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে। এর কোনো ভাষা নেই, কিছু করার নেই, কোনো বিকল্প কিচ্ছু নেই। কারণ এ মর্মাহত, এ ব্যথার কোনো প্রলেপ হয় না, এ ব্যথার কোনো ভাষা হয় না। তা যে ছেলেপিলেরা যে সন্তান হারা হয়েছে, যে মায়ের সন্তানরা, সেই সন্তানরা সব থেকে স্বর্গের উচ্চতম স্থানে, সব থেকে ভালো জায়গায় তাগো অবস্থান হোক, এই কামনা করি। আর কিছু বলার নেই, ভাষা নেই, কোনো কন নেই কিছু। তা আজ সাত দিন পরে কারাগার বন্দি থেকে সেই বৃহস্পতিবারের থেকে শুরু করে প্রথমে তো নেট চলে গেল, নেটের টাওয়ার পড়ায় দিছে, কি কি করিছে মানে আর কি চলে গেল হচ্ছে ওয়াইফাই নেট। ওয়াইফাই নেট চলে যাওয়ার পরে টিভির ডিশ চলে গেল। বৃহস্পতিবার নেট চলে গেল রাত্রিবেলা, তারপরে ডিশের লাইন চলে গেল, বিটিভি পড়ায় দেওয়ার জন্যে টিভি সেন্টার টেন্টার পড়ায় দিছে বাংলাদেশ টেলিভিশনের। ওই বাংলাদেশ টেলিভিশন পড়ায় দেওয়ার পরে সব একেবারে ডিশ লাইন চলে গেল, বিচ্ছিন্ন হয়ে গেলাম একদম। টিভির খবরাখবর দেখা বা নেটে কানেকশান সব পৃথিবীর সব দেশের সাথে, আত্মীয় স্বজনের সাথে, সবার সাথে বিচ্ছিন্ন হয়ে গেলাম। এরপরে যে সিমির যে নেটটা, কারণ যারা যারা আমার হচ্ছে গ্রামীণ সিম, আমার না শুধু আমাগো ঘরে বেশিরভাগই গ্রামীণ সিম, তা গ্রামীণ সিমই হচ্ছে বেশি সমস্যা হয়েছে। টাকা তোলা, টাকা পাঠানো, ফোনে কথা কওয়া, যে কোনো ধরনের যে কোনো সমস্যা, এগুলো গ্রামীণ সিমই হয়েছে। তা আমিও সেই গ্রামীণ সিমের আওতার মধ্যে পড়ি। মানে বারবার করে বড় বড় সলডায় ফোন দিতেছে। বড় সলডা এখন আছে কোস্টারিকায়, নিউ ইয়র্কের থেকে কোস্টারিকা গেছে কয়দিনের জন্যে, সেই জায়গায় ওই স্টাডি ট্যুর অবশ্য, সেই জায়গায় আছে এখন। টেনশান করে খবর দেহে মুড় মুড় ফোন দিতেছে সলেতে, ফোন ধরতে পারতেছি না। আমি জানি সলের ওই জায়গায় কোনো সমস্যা নেই, তারপরেও সলে বারবার ফোন দিচ্ছে জন্যে মনটা উতলা হয়ে যাচ্ছে, মানে আর কি হ্যাঁ, চারিদিকে মাগো অবস্থা দেহে আর চারিদিকে ছেলে ফেলে গো অবস্থা দেহে মনটা যেন এমনভাবে মানে আর কি উচাটান হয়েছে তার কর মতন না, ভাষায় প্রকাশ করার মতো না। তারপরে মেলাবার ফোন দিতে দিতে ফোন দিতে দিতে একবার দুইবার দুই একটা কথা পাওয়া গেছে। এই মঙ্গলবার সকালে একবার ফোন দিছে, সোমবার রাত্রি দুই তিনবার দিছে, একটা নাম্বার দিয়ে, কিন্তু কথা আসে না, কথা কই কিন্তু কথা আসে না। কারণ ওই যে আমার হলো গ্রামীণ সিম, গ্রামীণ সিমই হলো সব থেকে বেশি সমস্যা হয়েছে। এমন মনটার মধ্যে কি হাত ফাত হাত ফাত করতেছে তার কি কব। তো মঙ্গলবার সকালবেলা একটু মা কেমন আছো তোমরা এই কথা যে সময় ছলটা কইলো, সেই সময় কোনো আমরা সকলে ভালো আছি, চিন্তা করার কোনো কারণ নেই। এখন তো curfew চলতেছে, curfew র মধ্যে কোনো সমস্যা রাস্তাঘাটে কোনো জায়গায় কোনো উচ্ছৃঙ্খলতা আগুন ধরাধরি কোনো কিছুই হচ্ছে না, তো চিন্তা করার কোনো কারণ নেই, তুই নিশ্চিন্তি থাক। এই কথাটুকু কতি পারিছি আরে কতি পারে একটু শান্তি শান্তি ঠেকতেছে, কারণ ছলটা এমন টেনশনের মধ্যে রয়েছে, বাংলাদেশের খবরাখবর দেহে ওর মনটা খুব খারাপ, মা বাবা ভাই এরা কেমন আছে। এই তো গেল বড় ছলটার ব্যাপার। বৃহস্পতিবারের দিন ছোটো ছলটা ছিল বাইরি, তা বৃহস্পতিবারের দিন যে তাণ্ডব রামপুরাতে চলিছে, আমরা তো রামপুরাতে থাই, ছোটো ছলটারে ওরকমের বাইরে গেছে। এখন সেই চ্যানেল আইতে দেখতেছি কি ওরকমের তাণ্ডব চলতেছে, আগুন ধরাধরি, লাঠি লাঠি, বাড়িও বাড়ি, পুলিশের সাথে দাওয়া ফাল্টা দেওয়া, ছেলে ফেলের সাথে। সেই সময় হলো আমার ছোটো ছলটা ছিল বাইরে। আর যে কি সময় কি টাইম আমার সেই মধ্যে দিয়ে গেছে তার ভাষায় প্রকাশ করতে পারবো না। সেই যে মানে আর কি সময়টা, সেই সময়টা যেন একটা দুঃস্বপ্ন সময়ের মধ্যে দিয়ে আমার চলে গেছে। তারপরে এখন মোটামুটি একটু ঠান্ডা হয়েছে, curfew জারি করার পরে ঢাকা শহর একটু ঠান্ডার দিক গেছে, আস্তে আস্তে সব কিছু আবার পুনরায় মানে আর কি সচল হয়ে আসতেছে, আস্তে আস্তে পুনরায় আবার আগের সময় আসতেছে, মানে ফিরে সব কিছু সাধারণভাবে সব কিছু চলাচল হয়ে যাচ্ছে, সেই দিক যাচ্ছে। কিন্তু ঢাকা শহরের এই যে সাত দিনের সময়টা পার করলাম, এ জীবনের তে কোনো দিন বলতে পারবো না। যেভাবে এই সাত দিন সময় পার করলাম, একেবারে ঘরবন্দি হয়ে, যে কারোর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, কারোর সাথে কোনো যোগাযোগ নেই, কোনো কেনাকাটা বাজার না, কোনো কিছু না, দোকানপাটে যাওয়া যাচ্ছে না। তারপরে মানে আর কি সুবিধে অসুবিধে, এমনকি ডাক্তারের কাছে যাওয়ার দরকার হলেও আমি যেতে পারি নেই। আমার দুই দুটো ডেট চলে গেছে, ডাক্তারের কাছে যাওয়ার জন্য যেতে পারি নেই। আজকে অবশ্য যাব, মনে মনে ভাবতেছি যে আজকে যাবই, যে আজকে না গেলেই হবে না, সেজন্য উদ্যোগ নিয়েছি যে আজকে যাব। এই কয়দিন খালি এই বারান্দা, এই জানালা, ওই বারান্দার এই প্রান্ত থেকে ওই প্রান্ত, ঘরের এই জানালা থেকে ওই জানালা খালি উকি ঝুঁকি মারিছি। আর হলো ওই পাশে কি হয় রাস্তার, এই পাশে কি হয়, ওদিক কেমন অবস্থা, সেদিক কেমন অবস্থা, এইগুলোই খালি ঘোরাঘুরি ঘোরাঘুরি করে ঘরের মধ্যে দেখার চেষ্টা করেছি। কোনো কিছুই তো ঘরে বসে দেখা যায় না, কোনো কিছু খবরাখবর পাওয়া যায় না, একদম সব সব কিছুর থেকে বিচ্ছিন্ন, এক সব কিছুর থেকে, সব কিছু মানে সব কিছু, দেশ বিদেশ আত্মীয় স্বজন সব কিছুর থেকে। এই কয়দিন নেট টেট কোনো কিছু ছিল না, এই জন্যই ব্লগ বানাইও নেই, ছাড়িও নেই, কোনো ব্লগ টনক দিও নেই, কিছু করিনি। এবং নেট ছিল না জন্যই ব্লগ ছাড়িনি। আর তাছাড়া যে ব্লগ বানাবো এই মন মানসিকতাও ছিল না যে ব্লগ বানাবো, কারণ আমার হচ্ছে লাইফস্টাইল ব্লগ। লাইফস্টাইল ব্লগের মধ্যে আমি কি করতেছি কি না করতেছি, বা আমি যেটা করি সেইটাই সেইগুলো সেইগুলোই আমি সবসময় বানাই। কিন্তু এই কয়দিনই আমি এমন একটা চিন্তার মধ্যে, এমন একটা বিভীষিকাময় দিনের মধ্যে যে কাটাইছি, সেইগুলো যে করার মন মানসিকতা বা সেইগুলো যে আমি তুলে ধরার মন মানসিকতা, এগুলো আসলে ছিল না। ছোট বড় জুতপালারা ছাত্রছাত্রীরা ওরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে একটা আন্দোলন শুরু করেছে, কোটা আন্দোলন, সেটা সুন্দরভাবে সেটা সমাধান হয়ে যাবে, একটু সময়ের অপেক্ষা করলেই সমস্যা সমাধান হয়ে যাবে। দুম করে কন্দে অন্য লোকজন আসে, কন্দে কি করে কারা মিশে গুশে একেবারে বিভীষিকাময় করে তুললো সে আন্দোলন রে। ছাত্রছাত্রীরা কিন্তু এই ধরনের কোনো কিছুই কিন্তু ওরা করি নেই। ওরা একটু রাস্তায় বসে রয়েছে, ওরা একটু দাঁড়ায় স্লোগান দিচ্ছে, একটু বসে পড়ে অন্বেষণ করতেছে, এগুলোই ওরা শুরু করলো। ওগো এই শুরু করার তারে মানে ওগো সামনে রাইহে, সামনে থুইয়ে, ওগো সামনে দেখাইয়ে পিছনেতে যে এইসব তাণ্ডব কারা করলো, ওরে আমার কপাল রে, একেবারে তাণ্ডব শুরু হয়ে গেল, পুরো বিভীষিকাময় দিন হয়ে গেল। সেই জায়গাতে সেই তাণ্ডবেতে কতজন কত সুন্দর সুন্দর ছেলেফেলেরা, কত উঠতি বয়সী ছেলেফেলেরা চলে গেল একদম মুহূর্তের মধ্যেই, সন্তান হারা হলো মায়েরা। এইসব সহ্য করা, এইসব দেখা, আর এইসব মানে সমস্ত সব মানুষকে দেখানো, এইসব যে মানে কত বড় নিকৃষ্টতম, কত বড় নিকৃষ্ট ব্যবহার কত রকমের থাকতে পারে আমাকে এই বাংলাদেশে, সব কিছু একেবারে সবার সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখা হয়ে যাচ্ছে কি বাংলাদেশের ডাকা আর কি বাংলাদেশ হতেছে। আস্তে আস্তে সব কিছুর সমাধান হয়ে যাবে। যেমন কোটা আন্দোলনের সমস্যা সমাধান হয়ে গেছে, অগো যেটা ছিল সেটা ওরা পেয়ে গেছে, সব কিছু সমস্যা আস্তে আস্তে সবই সমাধান হয়ে যাবে। যেসব ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর পরিমাণে, যেসব জ্বালাও পোড়া হয়েছে, যা যা হয়েছে সবই আস্তে আস্তে একসময় কাটায় ওঠা যাবে। সবই সমাধান একটু সময়ের সাপেক্ষ, কোনোটা একটু আগে আগে হবে, কোনোটা একটু পরে হবে। কিন্তু যে মারা সন্তান হারা হয়েছে, যে সন্তানরা চলে গেছে সুন্দর পৃথিবী ছেড়ে, সে সন্তান তো আর ফিরে আসতেছে না, সেই মা তো আর কোলে পাচ্ছে না।
সেই যে ব্যথা, সেই যে আঘাত আর সেই যে ক্ষতিপূরণ, এই ক্ষতিপূরণ কিডা দেবে? এই প্রশ্নের জবাব কিডা দেবে? আর এই এই যে ক্ষতি হলো জাগজন্যি, তার সমস্যা সমাধান কারা করবে? এ প্রশ্নের কোনো উত্তর কারো কাছেই জানা নেই। এই যে আসলে তো কথা একটা আছে যে উপরওয়ালা যা করে, উপরওয়ালার উপর কারো রাত নেই, তার মধ্যে কর্মর মধ্যেও উপরওয়ালার মানে আর কি, উপরওয়ালা তো সব কিছু করেই, উপরওয়ালার পরেই সব কিছু দাহ্য, তারপরেও কর্মর গুণেও উপরওয়ালার কাজকর্ম মানে আর কি আমাকে উপর বর্তায় নিজে যা যা স্ব স্ব কর্মের মধ্যে, কোন কর্মের ফলে এই ব্যথা তারা পাইলো জানি না। ঈশ্বর তাগো সহ্য করার ক্ষমতা দিক, ঈশ্বর তাগো সহনশীল করুক, আর কি কব। তা আজকের ব্লগ এই পর্যন্ত। বাইরে বন্ডিরা, তোমরা সকলে ভালো থাও, সুন্দর থাও, সুস্থ থাও, সকলে সকলে ভালো রাহো। আর আমি অনেক দিন তো বেরোইনি, আজকে একটু ডাক্তারের দ্বারে যাব, তাই রেডি হতেছি। আমার আবার তোমাদের সাথে আমার দেখা হবে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সকলে ভালো থাও, সুস্থ থাও। আর যদি দিদির ব্লগটা ভালো লাগে, যদি মনে করো যে দিদিরে ভালো লাগিছে, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।